স্বনামধন্য অ্যাপোলো হাসপাতালে চেন্নাই রোগী পরিষেবা গাফিলতি সাব্যস্ত ও ক্ষতিপূরণ প্রদান। বাধাঘাট <clears throat> মাতৃপল্লী আগরতলা নিবাসী শ্রীমতী দুলুরানী সাহা, স্বামী মৃত যতীন্দ্র চন্দ্র সাহা, বিগত 11 জানুয়ারি 2007 ইং সনে <clears throat> সর্বোত্তম চিকিৎসা পরিষেবা গলব্লাডার অপারেশন করার জন্য চেন্নাই অ্যাপোলো হাসপাতালে ভর্তি হন এবং 12ই জানুয়ারি 2007 ইং সার্জন টি পৃথ্বীরাজ, অ্যাপোলো সবচেয়ে বড় ডাক্তার সার্জিক্যালে হাসপাতালে চেন্নাই গলব্লাডার অপারেশন করেন এবং 21/1/2007 ইং এই হাসপাতালে থেকে ডিসচার্জ হওয়ার পর আগরতলায় চলে আসেন। চিকিৎসা খরচ বাবদ প্রায় 76,930 টাকা অ্যাপোলো হাসপাতালে দিতে হয়। বিগত 4/5/2007 ইং সনে শ্রীমতী সাহা পুনরায় প্রচণ্ড পেট ব্যথার কষ্ট পেতে থাকেন। আগরতলা বিশিষ্ট শল্য চিকিৎসক পি এস চৌধুরী দ্বারা প্রাথমিকভাবে চিকিৎসিত হন। তারপর বিগত 19/11/2007 ইং সনে শ্রীমতী সাহাকে কলকাতা আইএলএস হাসপাতালে স্থানান্তরিত করা হয় এবং শল্য চিকিৎসক ডাক্তার সমরেশ ব্যানার্জি পুনরায় আলট্রাসোনোগ্রাফি সহ বিভিন্ন রকম ক্লিনিক্যাল পরীক্ষা করার পর শ্রীমতী সাহাকে অপারেশন করানো হয় তার পরিবারের লিখিত সম্মতিক্রমে। অপারেশন এ শ্রীমতী সাহার পেটের ভেতর থেকে অ্যাপোলো হাসপাতালের লোগো এবং নম্বর সহ একটি তোয়ালি বের করা হয়, বেশ বড় আকারের তোয়ালি। অ্যাপোলো হাসপাতালের পরিষেবা গাফিলতি শ্রীমতী সাহা দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবসাদ এবং কষ্ট ভোগ করেন। সেই জন্য অ্যাপোলো হাসপাতালকে উপযুক্ত ক্ষতিপূরণ চেয়ে 5/11/2008 ইং সনে একটি উকিল নোটিশ প্রদান করেন। অ্যাপোলো হাসপাতাল থেকে কোনো সদুত্তর না পেয়ে ভোক্তা সুরক্ষা আদালত, আগরতলা ওয়েস্ট ত্রিপুরা আদালতে 2009 সনে আবেদনকারী অ্যাপোলো হাসপাতালে গাফিলতি দীর্ঘ এক বছর যাবৎ শারীরিক অবস্থা অবনতি কষ্ট পাওয়ার জন্য মোট 7,62,240 টাকা ক্ষতিপূরণ চেয়ে মামলা দাখিল করা হয়। কিন্তু আগরতলা ভোক্তা সুরক্ষা আদালত এই ইখতিয়ার বহির্ভূত হওয়ায় আবেদনকারিণীকে মামলাটি প্রত্যাহার করতে হয় এবং চেন্নাই District Consumer Dispute Redressal Commissioner Tiruvallur এই মামলাটি পুনরায় 5/1/2010 ইং সনে দাখিল করে। মামলাটির নম্বর হলো RBTCC number 39 of 2010। সুদীর্ঘ 16 বছর লড়াইয়ের পর ভোক্তা সুরক্ষা সংরক্ষণ আদালত অ্যাপোলো হাসপাতালকে দোষী সাব্যস্ত করে আবেদনকারিণী মানসিক অবসাদ, আর্থিক সংকট, বেদনা ও যন্ত্রণা ভোগার জন্য ও চিকিৎসা গাফিলতির জন্য বিগত 21/5/2014 ইং সনে মোট 10 লক্ষ টাকা ক্ষতিপূরণ ধার্য করেন এবং মামলার খরচ হিসেবে 10,000 টাকা, সর্বমোট 10,10,000 টাকা অর্ডার কপি পাওয়ার 6 সপ্তাহের ভেতর আবেদনকারীকে প্রদান করতে হবে, অন্যথায় বিলম্বিত প্রদানের জন্য উক্ত ক্ষতিপূরণ টাকার উপর অতিরিক্ত বাৎসরিক 9% সুদ দিতে হবে।
সেবাব্রত নার্সিং হোম আপনাদের জন্য নিয়ে এসেছে উন্নত মানের চিকিৎসা পরিষেবা। আমাদের 30 বেডেড নার্সিং হোম রয়েছে, 7x24 emergency ও ফার্মাসি পরিষেবা থাকবে, বিভিন্ন ধরনের ডিপার্টমেন্টের পরিষেবা, urology, gastroenterology, gynecology, orthopedics, pediatrics, general medicine, cancer surgery, general surgery ইত্যাদি। সকল ধরনের উন্নত মানের রক্ত পরীক্ষার সুযোগ থাকছে। তাছাড়া থাকবে অত্যাধুনিক মানের এবং উন্নত মানের পরীক্ষার সুবিধা, যেমন advance CT scan, advance quality X-ray, ultrasonography। রয়েছে ল্যাপ্রোস্কোপি এবং কমপ্লিকেটেড সার্জারির সুবিধা। তাছাড়া থাকছে endoscopy, colonoscopy, ERCP, dialysis ও আইসিইউ পরিষেবা। সেবাব্রত নার্সিং হোম, ছিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট রোড, আগরতলা, পশ্চিম ত্রিপুরা। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 8336804266 অথবা 9999363625 নম্বরে।